কোন রক্ত চক্ষুর কাছে আমরা কখনো মাথা নত করিনি, করব না, কারণ আমরা বিজয়ী জাতি। আর বিএনপি জামাত আমরা ভুলে যাইনি 1 কোটি 30 লক্ষ ভুয়া ভোটার, মাগুরা নির্বাচন, ঢাকা 10 নির্বাচন, আজিজ মার্কা নির্বাচন, তারও আগে প্রেসিডেন্ট জিয়ার সময় সেই হানা ভোট আর নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। জাতি হিসেবে আমাদের সম্মান আর মর্যাদা বৃদ্ধি পেয়েছে। আর বিএনপি জামাত বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে দেশের বদনাম করে, মিথ্যাচার করে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করার অপচেষ্টায় লিপ্ত। আমরা বিশ্বাস করি সবার সাথে বন্ধুত্বে, কারো সঙ্গে বৈরিতায় নয়। কোন রক্ত চক্ষুর কাছে আমরা কখনো মাথা নত করিনি, করব না, কারণ আমরা বিজয়ী জাতি। কাজেই আমরা মাথা উঁচু করে চলবো শেখ হাসিনার নেতৃত্বে ইনশাল্লাহ। নির্বাচন নিয়ে এখন অনেক রকমের ওয়াজ নসিহত চলছে। আজ পর্যন্ত নির্বাচনী ব্যবস্থার যত সংস্কার, যত উন্নতি, নির্বাচন কমিশনের যত স্বাধীনতা, তার সমস্ত কিছু এসেছে শেখ হাসিনার হাত ধরে। আর বিএনপি জামাত আমরা ভুলে যাইনি 1 কোটি 30 লক্ষ ভুয়া ভোটার, মাগুরা নির্বাচন, ঢাকা 10 নির্বাচন, আজিজ মার্কা নির্বাচন, তারও আগে প্রেসিডেন্ট জিয়ার সময় সেই হানা ভোট আর নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। যখন শেখ হাসিনা একদিনে 100 সেতু উদ্বোধন করেন, 100 সড়ক উদ্বোধন করেন, আর আমরা বিএনপি আমলে কি দেখেছি? একদিনে 500 বোমা ফাটতে দেখেছি, মানুষকে শঙ্কিত হতে দেখেছি। সেই সময় আমরা আর কখনো ফিরে যেতে চাই না। মাননীয় স্পিকার, শিক্ষায় আমাদের লক্ষ্য 2021 সালে আমরা ডিজিটাল বাংলাদেশ হয়েছি, মোট দেশ হয়েছি। এসডিজি 2030-এর মধ্যে হতে হবে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড 2031-এর মধ্যে করতে হবে, 2041-এর ভিশন 2041 আছে, তার সঙ্গে চতুর্থ শিল্প বিপ্লব। কাজেই আমাদের এই যে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে ভেঙে রূপান্তর ঘটাতে হবে শিক্ষায়, যেটি বঙ্গবন্ধু চেয়েছিলেন, শেখ হাসিনার নেতৃত্বে আজকে ঠিক সেই কাজটি হচ্ছে। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে শিখছে, করে করে শিখছে, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছে, যে শিক্ষা তারা প্রয়োগ করতে পারবে কর্মজীবনে, এবং তারা বিজ্ঞান প্রযুক্তিতে যেমন দক্ষ হবে, তেমনি মানবিক সৃজনশীল মানুষ হবে। আমরা শিক্ষক প্রশিক্ষণ দিচ্ছি, তার শিক্ষার্থীদের শারীরিক মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছি, তারা যেন সফট স্কিলস শেখে, ভ্যালুজ শেখে, সেটির দিকে আমরা নজর দিচ্ছি। একই সঙ্গে এনএসডি এর মাধ্যমে এনটিভিকিউএফ আমরা করেছি, ন্যাশনাল যে technical vocational qualification framework, Bangladesh qualification framework. অতএব দক্ষতা বৃদ্ধি করে আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করার জন্য কাজ করছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় ব্যাপক উন্নয়ন হয়েছে, চলমান আছে, মেডিকেল কলেজ হয়েছে, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে, আধুনিক নদী বন্দরের কাজ আগামী মাসেই শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে, আমার প্রাণপ্রিয় নেত্রীকে আন্তরিক অভিনন্দন জানাই, অভিবাদন জানাই, কৃতজ্ঞতা জানাই, আর কৃতজ্ঞতা জানাই আমার চাঁদপুর 3 নির্বাচনী এলাকার সকল সম্মানিত ভোটারকে। মাননীয় স্পিকার, বাজেট বক্তৃতায় সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।